উঠেছে উঠেছে,
উঠেছে, বেশ ভালো সাইজ তো।
ভালো সাইজ বনি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়লাম ফিশিং করতে, তার সাথে সাথে সকালবেলায় বেরোচ্ছি কাঁকড়া ধরতে, তাই না?
একদম
একদম। আজকে সারাটা দিন ধরে মাছ কাঁকড়া সমান ধরা হবে, আর ওয়েদার কিন্তু খুবই খারাপ, খুবই মজা হবে। আর তার ভিতরে কিন্তু বন্ধুরা আমাদের যেতে হবে আমাদের গন্তব্যে, কেননা জল কিন্তু ভরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
একদম। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। দাদা দিলাম, দাদু দাও দাও দাও, আমি রেডি।
ও দাও বাবা, ওই সেই খাড়িতে দেবা। চলো উঠে গেছে, চলো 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 চলো। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা যে জায়গায় আসবো সেই জায়গায় চলে এসেছি। পাশে কিন্তু আমাদের খাড়ি, আর সকালবেলা এসেছি তো একটু জলটা ভরে গেছে কি দাদা। আর আজকে এসেছি কিন্তু তোমার খাওয়ার কিন্তু কিচ্ছু নিয়ে আসেনি, কেন সকালবেলার গোল, সকাল সকাল নামবো খাওয়ার কাঁকড়া ধরতে, তারপরে কিন্তু আমাদের
অনেক জল হয়ে গেছে।
মাছ ধরা শুরু হবে।
মাছ ধরা শুরু হবে।
হ্যাঁ
না দাদা তুমি তাহলে চার বের করে কাটে দাও, আমি কাটে দিচ্ছি। একটাই গাছ নিয়ে এসেছি
কাকা যা আছে দুই টান দিলেই তোমার হয়ে যাবে।
চারা দেখেছি তো।
হ্যাঁ, খাওয়ার কাঁকড়া তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যা পাবো তাতে হয়ে যাবে। এ তো কি, এটা কি
হয়ে যাবে।
রেডি, সাতাইতে সাতাইতে।
সাঁতারতে নাকি?
সাঁতাতে, ওটা সাঁতাতে, সাঁতাতে।
সাঁতারতে আর এই সাদা বড়, তাই না? কাঁকড়া ধরা সেই চার।
হ্যাঁ এই তো সাতাইতে।
নাও দাদা তুমি কেটে দাও।
কাকু চার কাটে দিচ্ছে, রানিং গাইতে নাও, রানিং গাছপা কিন্তু।
হ্যাঁ একদম।
ও চারা ভালো আছে, ভালো চারা।
এই সার দিয়ে দেওয়া লাগতো বড়শিটা নাকি কাকা?
হ্যাঁ
জ্যান্ত হলে তো হয়ে
জ্যান্ত হলেই ভালো হয়। হুম
কত করে কেজি নেছে জানো?
কত?
আমরা আমাকে ধরা চারা তো আর নেই,
না
না
300 টাকা করে কেজি নেছে।
বাবা।
3 4 90 টাকা।
হুম
হ্যাঁ এই তিনটে চারে 300 গ্রাম 90 টাকা দাম।
কাকা এই অন্তত চারের টাকাটা তুলো।
হুম
4 টাকা তুলো।
এখন কাঁকড়ার দাম খুব,
কত সুন্দর চার।
কাঁকড়ার দাম বাড়িয়ে গেছে না
কাঁকড়ার দাম বাড়িয়ে গেছে।
এই যে এক জায়গা। হ্যাঁ না না বা তুমি একটা কথা আমি একটা কথা, একটা গাছ তো
গড়ে তো এখন কাঁকড়া মোটামুটি 70-80 হাজার টাকা কুইন্টাল আছে না?
হ্যাঁ 100 গ্রামের কাঁকড়া 600 টাকা কেজি এখন।
কাঁকড়ার দাম বেড়ে গেছে
100 গ্রামে।
তাহলে।
কাঁকড়ার দাম বেড়ে গেছে।
আর এগুলো কাঁকড়া ভালো হয়েছে,
কাঁকড়া পাচ্ছে তো লোক।
কাঁকড়া পাচ্ছে,
জল গোলা না, পূর্ণিমার গোল পুরো হেভি সুন্দর চার বলো দাদু।
হ্যাঁ, একবার কাঁকড়া দেওয়ার সাথে সাথেই চলে আসবে একদম।
খুব ভালো চারা।
হ্যাঁ
দাদু একদিনে হাইস্ট কত কেজি কাঁকড়া ধরেছো?
হ্যাঁ, আর 15-20 কিলো।
মানে এক জোয়ারে?
হ্যাঁ, এক জোয়ারে।
এক জোয়ারে।
আগে কাঁকড়া ছিল, আগের কথা বাদ, এখন এখন আসে নাই তো,
এখন নাই কাঁকড়া নাই,
দাদু আগে তোমরা শুধু কাঁকড়া কি দিয়ে ধরতে?
এখন কাঁকড়া নাই।
দোন দিয়ে তো?
খালি না থোপা দিতাম, থোপা দোন ছিল কম
থোপা? দোন মন ছিল না তখন? দোন খুব কম লোকের বাড়িতে।
কম ছিল সব থোপায়
কম ছিল, ওই পাঁচটা থোপা, পাঁচটা থোপা বাতাম, পাঁচটা থোপা 1 সেকেন্ড করে কাঁকড়া
ধরার লোকও কম ছিল,
কাঁকড়া
মারতাম। তখন গুনতিতে ছিল।
গুনতিতে
কুড়ি কুড়ি।
হ্যাঁ, 1 টাকা কুড়ি, 1.5 টাকা কুড়ি।
না তখন
মানে এক কুড়ি কাঁকড়া 1.5 টাকা 1 টাকা।
তখন কাঁকড়া ওই পাঁচটা থোপা তাই বাইয়ে পারতাম না,
তখন এরকম গ্রেড রিজেকশন ছিল না, সব সমান?
না সব একদম।
তাও কি যেটা ধরো এরকম সাইজের যদি কাঁকড়া হয়,
হ্যাঁ
হ্যাঁ,
দুটো দিয়ে একটা
দুটো দিয়ে
দুটো দুই একটা জোড়া।
জোড়া,
বুঝতে পারছো সিস্টেমটা।
গোনার সময় ওরম তার দুটো নেবে, একটা হবে।
হ্যাঁ
এখন তো মানে বিভিন্ন রকম পদ্ধতি।
এখন দেখো কাকা, কাঁকড়া এখন দেশ দিয়ে বিদেশে চলে যাচ্ছে সব প্লেনে করে, তাহলে দাম তো হবেই।
প্লেনে করে দাম হবে আছে এরকম তোমার বিভিন্ন রকম আইটেমের কাঁকড়া ধরা হয়, জালতি, আটু,
নানান রকম সিস্টেম।
হ্যাঁ, এখন সিস্টেম বের হয়েছে অনেক।
নানান রকম অনেক সিস্টেম
দেখি আমরা একটা নিজেরা একটা কিছু চালু করতে পারি কিনা নতুন স্টাইলে, নাকি কাকা?
কাঁকড়া ধরার সিস্টেম।
হ্যাঁ
বন্ধুরা চার কিন্তু গাঁথা হয়ে গেছে, আর এবার কিন্তু আমরা নামে যাবো। আমি আর ভাই নামবো, ভাই নামবে হচ্ছে ক্যামেরা করার জন্য, আর এদিকে দাদা, বাবা আর কাকা তুমি থাকবা, ঠিক আছে? নৌকোয় থাকবা তোমরা কিন্তু তিনজনে বসে চার গেতে বসে কিন্তু রেডি করবা, ঠিক আছে?
একদম।
আর সেই ফাঁকে কিন্তু আমরা খাওয়ার কাঁকড়া ধরে নিয়ে আসবো, যেভাবে হোক খাওয়ার কাঁকড়া ঠিক ধরে নিয়ে আসবো।
যে ভাই হোক, দুজন জাতীয় খাবার কাঁকড়া ধরছি।
ভাই এনা হাড়ি নিয়ে নামো তুমি।
হারিয়ে নাম দাঁড়া না, আমি নিয়ে
তাহলে কাকু আমরা চার গেতে রেডি করবো, চার তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসি।
আমাকে
চার ঢালি
জয় মা।
কাজ করতে।
কাটে কুটে রেডি করবা,
এই তো ঠিক।
এই
হেবে গেছো?
হ্যাঁ
না
তাহলে আমি
দাও।
হাড়ি।
নেমে যাবো না, ফোন না নিয়ে হাঁটো।
হ্যাঁ চলো।
ইয়া নাই বললাম মা গো, দিস মা দিস.
দিও দিও দিও।
চলো চলো চলো।
জয় মা।
কাকু এই দেখো দোকান থেকে দেখো কি চারা নিয়ে এসেছে, দেখো শুধু,
হুম, ভালো ভালো ভালো। হ্যাঁ, রসগোল্লা চার।
দেখেছো? টাইগার চিংড়ি পুরো।
হ্যাঁ,
আরো আছে, এ প্যাকেটে আছে পার্শে,
হ্যাঁ,
দাদু এগুলো আমাদের খাল ভাঙা পাচ্ছে।
খাল ভাঙা হয়েছে।
কালকে খাল ভাঙলাম না।
আচ্ছা, এই তো ভালো। এইগুলো আস্তে আস্তে গাছে, এই ছোটোগুলো আর এই বড় চিংড়িগুলো কাটি কাটি দাও।
কেটে দেবো।
হ্যাঁ।
বন্ধুরা চলে এসেছি কিন্তু, আর এসেছি কিন্তু একটু উপরের দিকে, যেখানে মানে ঢল টাইপের, যেখানে জল একটু কম হবে সেই জায়গা। এখন এখান দিয়ে দেবো। মাগো মা, দিচ্ছি মাগো, পুরো এই জোলা বাইয়ে বাইয়ে উঠে যাবো। প্রথমে এখানে এক টান, তারপরে ওদিকে এক টান, এই করতে করতে যাবো। দেখি মা কি দেখছে।
যেভাবে হোক খাওয়ার কাঁকড়াটা ধরতে হবে।
হ্যাঁ চলো ভাই, তুমি ব্যাকে হাঁটো, হারিয়ে নিয়ে হাঁটো,
একে হাঁটাটা এই পথে একটু কষ্টকর হয়ে যায়,
আস্তে আস্তে যা চলো। পুরো সুড়ি, সরা বাগানের সুড়ি।
পুরো গভীর জঙ্গল দা।
ফুলকপি কোন দিকে?
না এদিকে আছে তো।
হ্যাঁ এদিকে এই লাশ হয়ে গেল। এবার বাঁধিয়ে দেবো, দিয়ে 15 মিনিট 10-15 মিনিট বসো, তারপর আবার টান দাও। ব্যাস, এই তোলা ফেলা করবো, খাওয়ার কাঁকড়া তো হয়ে যাবে। দিয়ে দিলাম এবার,
হ্যাঁ যেভাবে ধরতে তো হবে।
চলো ওই পাশে।
কাকু তাহলে চার কিন্তু কাটা শুরু করে দিলাম, তুমি রানিং গাতো, জলও ভরে যাচ্ছে।
কাটো একদম। পার্শে মাছের চার হয় ভালো।
হেভি সুন্দর চারা নয়,
দেখো কত সুন্দর মাপের চার হয়ে যাচ্ছে।
একদম সুন্দর চারা। কাকু চিংড়ি পাশে পাইল দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? একটা চিংড়ি একটা পাশে এইভাবে। এই নাও গাঁথা শুরু করো।
গাঁথা শুরু করলাম।
হ্যাঁ
কত সুন্দর হয়েছে এখন মাপের চার একদম।
তুমি গাঁততে লাগো, আমার কাটা হয়ে গেলে আমিও এসে গেঁথে দিচ্ছি।
হুম। হ্যাঁ
আস্তে আস্তে মোটামুটি চার গেঁথে রেডি করে রাখতে হবে, জল ভরে গেল।
হ্যাঁ, আমাকে কাজ আমরা করে ফেলতেছি। হ্যাঁ।
পূর্ণিমার গোন আজকের।
হুম। একদম মাপের চিংড়ি।
চারা ভালো হলে তখন খুব মাছটাও ভালো হয়।
হ্যাঁ, সুন্দর চারা।
কাকু এই বাগদা কেটে দিচ্ছি কিন্তু,
হ্যাঁ দাও।
এই দেখো তিনটে চারা হবে বাগদাটা।
হ্যাঁ,
এই
আমরা তো চারা বানাচ্ছি, লোকে কিন্তু খাতিও পায় না, এত সুন্দর বাগদা আমরা চারা করে দিচ্ছি।
কিচ্ছু করার নেই, যখন যেরকম চারা পাবো তখন সেরকম দিতে হবে। তখন চারারও সমস্যা, চারা কারণ এই তুমি চারা ধরতে আসলি কটার সময় আসতে হবে বলো তো?
হ্যাঁ, চারার সমস্যা না সেই।
রাত 3টে,
হ্যাঁ,
রাত 3টের সময়, 3টের সময় আসতে হবে। তা 3টের সময় আসবা কি করে? বৃষ্টি,
বর্ষা হচ্ছে,
কেনা চারা ধরা চারা মিলেই করতে হচ্ছে।
যা হোক হচ্ছে তো, আমাকে বসিটা গাঁথতে পারলে হলো।
বাবা ভালো জল আছে। বন্ধুরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করেছি, আর এবার হবে গাজন চেক দেওয়া। থাক, আবার তো আগায় দেবো। দাও দাও মা, দাও দাও। এটা আছে একটা সামনে, টানতেছে টানতেছে টানতেছে। এই তো এই তো, এই জায়গা রয়েছে, এই জায়গা রয়েছে, এই যে এই উঠেছে উঠেছে।
উঠেছে, বেশ ভালো সাইজ তো বনির কাঁকড়া, হেভি কাঁকড়া,
ভালো সাইজ বনি, থুতুরি থুতুরি মা গো মা, বাহ বনিতে দারুণ কাঁকড়া দিছে। দাঁড়াও, হাড়ির সে দড়ি আনা হয়নি, এই মুখে জালের দড়ি বাঁধতে রেখেছি, একা আবার দূরে বেড়াবে। প্রথম বহনি দৌড়ে বেড়াচ্ছে, দারুণ সাইজ।
দারুণ কাঁকড়া।
দে মা দে, গুণের সময় দে, ভালো গুণ, খাওয়ার কাঁকড়াটা দিয়ে দে, আর কিছু লাগবে না। দে মা দে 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 দে। এই আছে একটা সামনে, এ কই গেল কই গেল, এই যে এই যে, এই যে, ওট ওট। এই সামনে একটা ছিল রে, ছেড়ে দিছে, যা। এই যে বাহ, দুটো উঠে গেছে, টপার টপ টপার টপ। ব্যাস।
তো কাঁকড়ার সাইজ কিন্তু ভালো হইবে না, দারুণ সাইজ
হ্যাঁ সাইজ ভালো, দারুণ সাইজ। আর তোরা বাগানে সাইজ তো ছুরি তো কাঁকড়া যে কটা উঠবে এরকম বড় বড়ই উঠবে। উঠুক বড় বড় কাঁকড়া উঠলে নাই আরও একটা দেবো কি
একদম। কাঁকড়া হলে কেটা ছাড়ে
ছুরি দিয়ে দেওয়া। বাবা রে,
দাদা? এখানে কাঁকড়া তুলতেও একটু অসুবিধা হয়।
অসুবিধা মানে কি আর বলার মতো আছে। সামনেটা আছে, ওটো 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 ওটো, এই তো এই তো এই তো এই তো, ওটো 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 ওটো, এই তুলেছি।
উঠেছে?
হ্যাঁ
বাহ, ভালো সাইজ উঠছে তো, সবই তো বড় বড় কাঁকড়া দেখতে পাচ্ছি।
এটা মাইয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়া,
হ্যাঁ
ঠিক আছে, দারুণ সাইজ।
এই তো আর কটা হলেই তো হয়ে যাচ্ছে। আমরা আছি পাঁচজন,
পাঁচটা ধরলেই মোটামুটি হয়ে যাবে।
হয়ে যাবে, তিনটে হয়ে গেছে। কার কাঁকড়া তাহলে চলে আসে, পাতা, পাতা উঠেছে। এই দা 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 গোড়ার দিকে সামনে আছে, সামনে আছে, টানতেছে, সামনে একটা আছে, আছে সামনে একটা আছে। দে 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 মা দে দে দে, ওট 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 ওট। ছেড়ে দিল নাকি? এ না উঠেছে, আমি জন্য ছেড়ে দিয়েছে রে। এই লাস্ট, একদম লাস্টে ধরেছিল বেশি জলে। না কটা উঠেছে? প্রথম টানে উঠেছে চারটে।
আর লোক তো পাঁচজন, ধরতে পারো।
পাঁচজন, চারটে একটু কম হয়ে যাবে, আর একটা টান দিতে হবে। চলো এবার আগায় একটা টান দেবো, ব্যাস আর দুটো একটা উঠলি হয়ে যাবে। চলো
তাহলে চারা আমিও গাঁথা শুরু করি, নাহলে লেট হয়ে যাবে।
হ্যাঁ গাছে
মা মা গো, দিস মা this, running গতি ফেলতে হবে। ওরা আসার আগে কাঁকড়া ধরতে খুব বেশি টাইম লাগবে না, জল ভরে গেছে না, ওরা আসার আগে চার গাতি ফেলতে হবে। এদিকে আবার বড়শি ফেলার টাইম হয়ে যাচ্ছে।
কার কাঁকড়াটা পালিয়ে হয়ে গেল।
কাঁকড়া এগুলো ভালো হয়েছে, কাঁকড়া সবাই পাচ্ছে।
চলে আসছি সেই খুঁটির ধারে। এই এবার যাবে আগায়, এই দিয়ে দিলাম, আর এই খুঁটিটা নিয়ে নিলাম।
চলে আসছি, আর দুটো আসছে পুরো আগায় একদম। এই কুটো বেঁধে দিলি, ব্যাস। এই বাবা, ব্যাস হয়ে গেল পাতা। আবার 10 মিনিট অপেক্ষা, তারপরে আবার তোলা।
এই তো এক্ষুনি গাঁথা হয়েছে, রানিং গেতে দেবো না চারা।
হ্যাঁ, দুজনে গাঁথবো কত সময় লাগবে? হ্যাঁ, পাঁচশো চিংড়ি তাড়াতাড়ি গাঁথা হয়।
তা আমাদের তো কথা এখন 450 বসছি, 450 বসছি দুজনে গাঁথবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকু এই তো হয়ে গেল তো লাস্ট, এই যে লাস্ট আমি এই পাশে গাঁথলাম, তুমি চিংড়ি গেঁথে দাও লাস্ট।
কত একটা বড় চিংড়ি দিয়ে দিলাম,
এই যে লাস্ট বসে হয়ে গেল।
হয়ে গেল।
মা মাগো দিস মা দিস, নাও।
হ্যাঁ না হয়ে গেল।
এবার দ্বিতীয় টান তোলা হবে, দেখি। This this this, আর কটা দিয়ে দিস তো, ওরকম 3-4টে দিলে হয়ে যাবে। যা this this, 3-4টে তো বলে রাখলাম।
দেবে এখানে, দেবে এখানে।
হ্যাঁ চলো চলো চলো, দাও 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 মা দাও। এই একটা আছে, এই ধরে রাখছি, তাই ধরে রাখছে। ওটা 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 উঠেছে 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 উঠেছে, এই তুলেছি ভাই।
হুম, পড়েছে।
এই যে, হ্যাঁ বড় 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 বলো না, গেহসি করে বাধা রাখিল।
ও অনেক বড় তো। ওর জন্য অনেকক্ষণ লাগলো তুলতে।
সাইজের একটা দাঁড়া সাইজের রাখি, তবে ভালো কাঁকড়া আছে এখানে, হচ্ছে ভালো। মারামারি করিস নে, নৌকো মতো চলে, এমনি খেয়ে ফেলবো তোকে। দে দে মা দে, দাও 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 মা। এই তো পা, এই যে একটা আছে। উড়ি সুড়ি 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 উঠি, হ্যাঁ তুলেছি, হ্যাঁ উঠেছে।
উঠেছে?
এই যে
বাহ, বেশ ভালো সাইজ তো।
সাইজের কাঁকড়া উঠতেছে। বাবা, এই ছুরির ভিতরে না, এই যে কি করে ধরবা, এই একটা আছে। তুলেছি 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 ভাই, তুলেছি, বড় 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 বড়।
বড় বড়, বাহ!
এই দেখো সেলা পড়ে গেছে পুরো, কোন গর্ত ছিল তোরা বাগানে।
এইসব জায়গা তো গর্তের থাকে বেশি।
ছুরি না, এই ছুরির ভিতরে তো কাঁকড়া থাকে।
বিশাল বড় সাইজ, বিশাল সাইজ। না রাখো।
দেখো, বাহ খার কাঁকড়া হয়ে গেছে।
হ্যাঁ
চলো দেখি তবে কতক্ষণ লাগে কাঁকড়া ধরতে। এই দেখো অনেক হয়েছে, পালা দিয়ে তুই কামড়া খামড়ি করবে না।
এ তো অনেক হয়েছে।
চলো this this আর একটা দিন দিস মা। এই দেখো কাঁকড়া ধরেছি, দেখো সবচেয়ে বড় কাঁকড়া এই যে,
কই দেখাও একটু বন্ধুদের।
এই যে সবচেয়ে বড়, তারপর ভোসা।
সারে দাও, সারে দাও।
যা
বাসি
ভাই তুলে ফেলেছি।
হয়ে গেছে। বাহ,
হ্যাঁ লাস্ট। এই চলো এবার নৌকো দিয়ে চলো, ওরা চার মার গাচ্ছে তো আবার, মানে কি বলতো পুরো ভাটা হয়ে গেলে তখন আবার বসে ফেলতে অসুবিধা হবে, টান উঠে যাবে।
টান উঠে যাবে জলের।
এই ভন্না ভন্না যায় বসিটা ফেলতে হবে। কাঁকড়া ধরলে এখনো কাঁকড়া হতো, কিন্তু খাওয়ার কাঁকড়া হয়ে গেছে, আর ধরবো না কি না।
হ্যাঁ সে তো বেশি ধরে লাভ নেই, যেটুকুনি দরকার সেইটুকুনি।
চলো চলো নৌকো দিক চলো।
চল, খিদেও লাগে গেছে, একটু টিফিন টিফিন করতে হবে।
হ্যাঁ সকালবেলা তো
ওই এই তো চলে আইছি, কতদূর আছে?
চলে আসো, এই সোজা এই সোজা।
এই তো।
হয়েছে হয়েছে, গাথা হয়ে গেছে স্যার।
ভাই হ্যাঁ চার গাথা হয়ে গেছে।
আমরা চলে আসি, কেননা ওই ভর্নায় বসিটা ফেলবো তো।
বাহ,
হ্যাঁ হ্যাঁ
না ফেললে জলের টান উঠে গেলে তো আর ফেলাতে পারবো না।
না কাঁকড়া নিয়ে আসি, ধরে নিয়ে আসি, ভালো কাঁকড়া উঠতে
ভালো কাঁকড়া পাইছি আজকে, সাইজ সব একদম
কাঁকড়া হচ্ছে তো।
হ্যাঁ ধরে দেখো কাঁকড়ার সাইজ ভালো।
চকো সাইজ। না হলেও 500-700 টাকার কাঁকড়া তো ধরেছি।
বাহ, দাও দাও দাও
না ভাই ওঠো ওঠো, তোমার গা
ধরো ধরো ধরো,
দাও দাও,
লাগতেছে আমার গায়ে।
লম্বা মানুষ না।
এই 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 গাছ দিয়ে ওঠো। ও সত্যি কাঁকড়া তো কাকু সব এক সাইজের কাঁকড়া।
এক সাইজের কাঁকড়া, তাহলে মজা মেরে খাওয়া যাবে।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ
দাঁড়াও উঠে নাও, ওই গাছ দিয়ে উঠতে হবে বুঝলে তো।
উঠে না, উঠে না, আগে উঠে নাও তোমরা।
হ্যাঁ
ওঠো ওঠো, না জাল তুলে নাও দাদা।
দাও।
ও বড় বড় পাখি।
হ্যাঁ
বন্ধুরা সকাল সকাল কিন্তু কাঁকড়া ধরতে নামে কিন্তু খিদে লেগে গেছে। আর এবার হচ্ছে এদিকে মুড়ি মাখা, আর সেই সাথে রয়েছে দেখো এক থালা গজা, এক থালা গজা সকালের টিফিন।
এক থাল গজা,
না না শুরু করো।
এই টিফিন খেয়েই হবে আমাদের কাজ।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সরষের তেল, ঝাল চানাচুর সব দিছি গা।
হুম
বুঝলো?
হুম বাবু
একদম
ঝাল লঙ্কা না, হুম
ঝাল ঝাল আছে।
বেলা অনেক হয়েছে, ভুলে গেছে।
হ্যাঁ তো খাইনি,
খিদে তো লাগবে, বেলা আনা হয় না। এই তো খাওয়া দাওয়া করিনি, সকালে টিফিন দুটো না খালি হয় না।
খিদে লাগবে।
দুপুরে খাওয়ার কিন্তু হয়ে গেছে,
হুম, কাঁকড়া দেখেছি, ভালো ভালো কাঁকড়া আছে।
কাঁকড়া হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ,
চিংড়ি মাছও আছে।
চিংড়ি মাছ আছে, কি করবো বলো তুমি?
হুম, চিংড়ি মাছ কি করবো
কেওড়া হলে একটু টক খাওয়া যেত।
হ্যাঁ ঠিক কথা বলিস, কেওড়া তো খাওয়া হয় না।
হুম,
এই ওরা, হ্যাঁ চিংড়ি মাছ রয়েছে, তাহলে চিংড়ি দিয়ে কেওড়া টক আর কাঁকড়া দিয়ে একটা ঝাল ঝাল করে দেওয়া দুপুরে হবে না?
এবছর খাইনি তো। হুম, জমে যাবে পুরো।
জমে যাবে একদম।
কাঁকড়া দেখেছো কাকু? সব সাইজের কাঁকড়া।
তারপর তলা বাগানে কাঁকড়া, বুঝলো?
হুম,
হেভি বড় বড় সাইজ।
দারুণ।
বাম্পার সাইজ।
হুম।
কাঁকড়ার দাম আছে এখন।
না মুড়ি ঝাল ঝাল রয়েছে, এই খাওয়ার পরে গজা খাওয়া বেশ কি।
হুম হুম হুম, ঝাল লাগলে তো গজা খাবো।
ভাই খিদে লেগে গেছে, চলে আসো, খাবা না?
একদম একদম।
খাই না, খাই না, মুড়ি খাই না।
খাই না, খাই না।